পলাশিপাড়া মা সারদা রামকৃষ্ণ আশ্রম, পলাশিপাড়া, নদিয়া, মা সর্বমঙ্গলা মন্দির।
রবীন্দ্রনাথ কাম্য আরাধনা বিশেষকালে অতিথি রূপে
কেদারেশ্বর মহাদেব,
রবীন্দ্রনাথের শান্তিনিকেতন আত্মপ্রত্যয় দ্রব্য
কেদারেশ্বর মহাদেব বেলগাছের নিচে আছেন। উনি জলঙ্গি নদী থেকে এসছেন।
বিক্ষণে গুরু অনুমতি নিয়ে স্থায়ীভাবে চলে আসেন এখানে।
বহু পুরানো, ফাউন্ডার মহারাজ এটাকে প্রতিষ্ঠা, এমনি ঘরে ছিল, বর্তমানে এটিকে বেলতলায় বেদি করে বসানো হয়েছে।
1924-এ ট্রেন যাতায়াত না করায় বজ্জাতের সৈকতকালী রবীন্দ্রনাথের সঙ্গে সৈকতকালী রবীন্দ্রনাথ সঙ্গে নিয়ে যান নন্দলাল।
নন্দী আছেন, বেলি ফুলে ভর্তি বাগান। মা সর্বমঙ্গলা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজকে যতদূর শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ হয়েছিল তারপর থেকেই হবে। এখানে যারা পাঠ শ্রবণ করবেন এবং ইউটিউবের মাধ্যমে যারা শ্রবণ করছেন, দর্শন করছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, শুভ আশীর্বাদ। ঠাকুরমা স্বামীজি সকলকে মঙ্গলে রাখুন। যে যেখানে আছেন সেখান থেকে তার এগিয়ে যাওয়ার পথ প্রস্তুত হোক। শ্রীরামকৃষ্ণদেব এইভাবে সকলকে কৃপা করুন। আজকে আমরা আলোচনা করব কথামৃতের পাঠ এবং আলোচনা, স্ত্রীলোক ও কলমবাড়া রাস্তা, 720 পেজ, শ্রীরামকৃষ্ণ কথামৃত, দ্বিতীয় খণ্ড, পকেট সংস্করণ, নরেন্দ্রপুর থেকে বেরোনো, 1884 মে মাসের কথা। স্ত্রীলোক ও কলমবাড়া রাস্তা। পুরুষগুলো বুঝতে পারে না কত নেবে গেছে। কেল্লায় যখন গাড়ি করে গিয়েছিলাম তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপরে দেখি যে চারতলা নিচে এসেছি, চারতলা নিচে এসেছি, কলমবাড়া রাস্তা। যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে, সে ভাবে আমি বেশ আছি। বিজয় সহাস্যে।
রোজা মিলে গেলে রোজা ঝাড়িয়ে দেয়। শ্রীরামকৃষ্ণ ও কথার বেশি উত্তর দিলেন না। শ্রীরামকৃষ্ণ ও কথার বেশি উত্তর দিলেন না, কেবল বললেন সে ঈশ্বরের ইচ্ছা। বিজয়কৃষ্ণ গোস্বামী ভূতে পাওয়ার কথা যেই ঠাকুর বললেন, ঠাকুর প্রসঙ্গটা অন্য করেছিলেন, বিজয়কৃষ্ণ গোস্বামী বুঝতে পারেননি। তিনি বললেন রোজা যদি মিলে যায় তাহলে সে ভূত ছাড়িয়ে দেবে, এই কথা বলছেন। ঠাকুর তার কথা আর তেমন একটা উত্তর দিলেন না, আমি আলোচনা করছি এটা। তা ঠাকুর বললেন সে ঈশ্বরের ইচ্ছা। কখনো ঈশ্বরের ইচ্ছা বলতেন, কখনো মায়ের ইচ্ছা বলতেন। ঈশ্বর এবং মা অভেদ। সূর্য তার কিরণ, তেজ, বরফ তার হিমত্ব, পরস্পর সম্বন্ধযুক্ত। সেই জন্য ঈশ্বর আর মা অভিন্ন। তিনি আবার স্ত্রীলোক সম্বন্ধে কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ। যাকে জিজ্ঞাসা করি সে বলে, আজ্ঞে হাঁ, আমার স্ত্রীটি ভালো। একজনেরও স্ত্রী মন্দ নয়। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। যারা দাবা বোর্ড খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চালটি হবে, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চাই না। এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগন্মোহিনী মায়ায় মুগ্ধ না হই। ভারী সুন্দর কথাগুলো বললেন, একটু আলোচনা করা যাক, যতটুকু আমাদের মাথায় ক্রিয়া করেছেন ততটুকু। তার তো অসীমত্ব ভাব, কার মাথায় কেমন ক্রিয়া করেন, তা এই মাথাটায় কতটুকু কাজ করেছে সেইটুকু বলা যেতে পারে। এর অধিক আমার হবে না, ঘটে বুদ্ধি থাকবে না। পুরুষগুলো বুঝতে পারে না কত নেমে গেছে। ঠাকুর কেল্লায় গেছিলেন। কেল্লা আপনারা গেছেন কিনা জানি না, আমরা গেছি। স্লোপিং রোড, এখন সেরকম রোড প্রায় সব জায়গায় হয় গাড়ি ওঠার জন্যে, আর কেল্লাতে বরাবরই ছিল সে সময়। কারণ ওই যে তাকে কি বলে গো, ওই হাতি করে টেনে নিয়ে যেত, ওই আগ্নেয়াস্ত্র একটি বিশেষ, যুদ্ধ টুদ্ধ হলে তাতে আগুন দিয়ে তা সেটা পরিচালনা করতে হতো। তা ওইসবের জন্যে রাস্তাটা স্লোপিং করা ছিল, টেনে টেনে নিয়ে যেতে হতো সুবিধা। তিনতলা চারতলা তার কোনো এ নাই, রাস্তাটা এমন করা আছে। তো সে গাড়ি, ঠাকুরের গাড়িও নিচে হট করে নেমে গিয়ে ঠাকুর দেখছেন আমি তো নিচে চারতলার নিচে নেমে এসেছি। তা ঠাকুর বলে বিচার করলেন। শ্রীরামকৃষ্ণদেব সবসময় সদসৎ বিচার করতেন, ঈশ্বরই সৎ আর সব অনিত্য অসৎ, ঈশ্বরই নিত্য বস্তু, যে বরাবর থাকবে, যিনি আছেন, যার উপরে ভিত্তি করে সমস্ত মহামায়ার জগৎ চলছে, এইটি বিচার করতেন। তাই সেখানেও বিচার লাগিয়েছেন যে এমন একটি রাস্তা দিয়ে এলাম যে নিমেষেই দেখতে পাচ্ছি চারতলা আমার মাথার উপরে আছে, অথচ সিঁড়ি বাইতে হলো না, কিছু হলো না, যেখানে বসেছিলাম সেখানে বসে আছি। তা এই পুরুষগুলো এই সংসারে যারা স্ত্রী নিয়ে থাকেন, এই পুরুষগুলো বুঝতে পারে না সে কি কখন কি কিভাবে নেমে যাচ্ছে, কোথায় নেমে যাচ্ছে, সে কিছুই টের পায় না। যেরকম ঠাকুর গাড়ি করে গেলেন, নিজে টের পেলেন না, তিনি নেমে যাওয়ার পরে টের পেলেন যে এতটা আমি নেমে এসেছি, এই কয়েক সেকেন্ড কি কয়েক মিনিটের ভিতরে, দু এক মিনিটের ভিতরেই।
তা দিয়ে দৃষ্টান্ত দিচ্ছেন শ্রীরামকৃষ্ণদেব, সংসারী জীবের এমনই দুর্গতি, মেয়েদের খপ্পরে, স্ত্রীলোকের খপ্পরে এমন পড়ে যায়, সে তার নিজের সত্তা বিসর্জন দিয়ে দেয়। কিছু কি করবে, আগে কতটা কেমন যেতে হবে, কি করবে না করবে কিছুই তার বোঝার ক্ষমতা থাকে না। ওই চারতলার নিচে পর্যন্ত হট করেই চলে যায়। তার নিচে চলে যাওয়ার পরে তাকিয়ে যখন দেখে আমি অনেক নিচে চলে এসেছি, আর উঠার এই জীবনে ক্ষমতা নাই। ঠিক অপরদিকে আমরা যেরকম মাঝে মাঝে বিচার করি, অনেক সাধুরাই বিচার করেন, ওই কি ছিনু কি হনু, এটা দুই রকম অর্থে ব্যবহৃত হয়। অহংকারের দিক দিয়ে হয় কি ছিনু কি হনু, মানে কি ছিলাম কি হলাম, রাজনৈতিক নেতারা বলবেন। আর আমাদের দৃষ্টিতেও কি ছিনু কি হনু, অর্থাৎ সাধারণভাবে আমরা সংসারে ছিলাম, কিন্তু সন্ন্যাসী হওয়ার পরে ভগবানের প্রতি যে বিশ্বাস বেড়ে গেছে, সে নিজে নিজে বিচার করে ক্যালকুলেশন করে জানতে পারে যে হ্যাঁ, সত্যি সত্যি এগাবার কোনো কিছু জায়গা নাই ঠিকই, কিন্তু অন্তর্জগৎটা পিউরিফাই হয়ে ভগবানের দিকে এগিয়ে গেছে। শরীরটা যেই জগতের ভিতরে সেইখানেই আছে, কিন্তু মনটা অনেক সাধারণ লোকের থেকে অনেক উন্নত স্তরে বিচরণ করে। এটি তার উপলব্ধি হয়, কি ছিনু কি হনু। তা এইভাবেতে সাধারণ লোকের ঠিক বিপরীত সাধুরা এটা চিন্তা করেন। আর সাধারণ লোক কি চিন্তা করেন? যা ছিলাম তার থেকে আমি ভালো আছি, অর্থাৎ মায়িক আকর্ষণে আষ্টে পিষ্টে জোড়ে ওই পাঁচতলা থেকে একবারে নিচের গ্রাউন্ড ফ্লোরে চলে এসছে, তাও তখন টের করতে পারে না আমি স্ত্রী সঙ্গ করতে করতে স্ত্রীর একবারে বশীকরণে বসে গেছি, স্ত্রীর আয়ত্তে চলে গেছি। এটি শ্রীরামকৃষ্ণদেব বলছেন, নিজের বিচার ক্ষমতা হারিয়ে ফেলেন। অর্থাৎ দিয়ে তারপর বলছেন একে বলে ভূতে পাওয়া, অর্থাৎ কলম বাড়া রাস্তা, মানে স্লোপিং রাস্তা। এই জীবনটা বড় স্লোপিং। কাউকে আকর্ষণ করা মানে সদসৎ বিচার করে জানতে হবে যাকে আকর্ষণ করলাম সেটি ঈশ্বরের প্রতীক না অনীশ্বর, না মহামায়ার প্রতীক, তোমাকে ফেলতে এসছে না বাইরের জগতের একটা মিছামিছি দেহার্ধ ঘটনা হিসেবে এসছে। জ্ঞানী দেহার্ধ ঘটনা হিসেবে দেখবে। শিবের যেরকম স্তোত্রতে আছে কর্পূরাদি স্তোত্রম, নানা রকম স্তোত্রতে বর্ণনা করা আছে যে দেহার্ধ ঘটনা, এসব শারীরিক যেসব ঘটনা জ্ঞানীদের চোখে গুরুত্ব হয় না, দেহার্ধ ঘটনা হিসেবে গুরুত্ব দেন না। সেই হিসেবে যদি সংসারের দেহার্ধ ঘটনা হিসেবে ধরা হয় তাহলে ঈশ্বরই থাকবেন। এই জন্যে জ্ঞানী হতে হবে আমাদের, সবসময় সদসৎ বিচার করে সেই স্ত্রীর ভিতরেই সদ্ভাবনার, ঈশ্বরীয় ভাবনার কল্পনা করতে হবে, তাহলে আর সে বেশি পাঁকে পড়বে না। এই কথা বলছেন। তারপরে বলছেন কি, শ্রীরামকৃষ্ণ, যাকে জিজ্ঞাসা করি সেই বলে আজ্ঞে হাঁ, আমার স্ত্রীটি ভালো, একজনেরও স্ত্রী মন্দ নয়। সকলে হাসছেন, অর্থাৎ যাকে এটা ভালোই কথা একরকম, স্ত্রী ভালো, কিন্তু ঠাকুর অন্য দৃষ্টিতে দেখছেন। এখানে সারদা মাকেও তো ঠাকুর ভালো বলতেন, পুজো করেছেন, কিন্তু এখানে অন্য দৃষ্টিতে। এখানে ভালো মানে স্ত্রীর শারীরিক, মানসিক এবং ব্যবহারিক সত্তার সঙ্গে সে একাত্ম অনুভব করেছে, আধ্যাত্মিকতা সত্তার সঙ্গে নয়, ধর্মজগতের সঙ্গে নয়। সেই জন্য বলছেন, যাকে ভূতে পায় সে নিজে বুঝতে পারে না। কারুর স্ত্রী কেউই বলে না আমার স্ত্রী মন্দ, সবাই বলে তার স্ত্রীটি ভালো। অর্থাৎ তার এই বাইরের জগতের যে সিস্টেম, সেই সিস্টেমে তিনি অ্যাডজাস্ট হয়ে গেছেন, এই কথা বলছেন। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। এর আগেই বলা হলো, সে একই কথা যেন বিশ্লেষণ করছেন। গাড়িটা যখন উপর থেকে নিচে নেমে গেল, হঠাৎ মাথার উপরে গাছপালা দেখা গেল, যে কি ঘর বাড়ি দেখা গেল, চারতলা বাড়ি উপরে আমার মাথার উপরেই আছে। সেরকম একটি বল উপর থেকে যদি ছেড়ে দেওয়া হয়, বল নিজেই জানে না সে কত নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে এসছে, কয়েক সেকেন্ডের ভিতরে গড়তে গড়তে তাকে আর তোলা যাবে না। কোনো বিশেষ শক্তি ছাড়া একা একা উঠতে পারবে না, একা একা নিচে নামা যায়, উপরে ওঠা যায় না। সাধন ভজন করে ঈশ্বরের অনুভূতির দিকে এগাতে বহু কষ্ট সময় লাগে। পড়াশোনা করতে করতে সে একটি ডিগ্রি অর্জন করে, কিন্তু সে যদি নষ্ট হয়ে যাওয়ার তার মানসিক ইচ্ছা থাকে, তখন সে দেখা যায় পড়াশোনা করবে না, বারবার 2-4 বছর ফেল এমনি করে যাচ্ছে, গাড্ডায় পড়ে যাচ্ছে। সেই জন্য গাড্ডায় পড়তে সময় লাগে না, নিচে নামতে যেন সময় লাগে না। বলটা আপনি উপরে ছেড়ে দিল, নিচে গড়ে গড়ে চলে এলো, কিন্তু সে বলটাকে তুলতে কোনো কিছু ফোর্স লাগবে, নিজের ইচ্ছায় আর যাওয়া সম্ভব হবে না। সেই জন্য বলছেন, ঈশ্বরকে ব্যতি রেখে ওই স্ত্রী সবার ভালো বা কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে মানুষ নেশার ঘরে পড়ে থাকে, তাকে ঈশ্বরীয় সত্তার সঙ্গে একাত্ম অনুভব হতে দেয় না। তারপর বলছেন, যারা দাবড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে বললেন, স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ আর তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চাই না, এই বর দাও যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগন্মোহিনী মায়ায় মুগ্ধ না হই। ভারী সুন্দর দেখুন, নারদ রামকে পরম ব্রহ্ম বরাবরই জানতেন উনি, ভগবান বিষ্ণুরই স্বয়ং অবতার রামচন্দ্র, নারদ তাই জ্ঞান করতেন এবং সীতাদেবীকে স্বয়ং লক্ষ্মী জ্ঞান করতেন। তাই তিনি মাঝে মাঝে প্রকাশও করে দিচ্ছেন। কি প্রকাশ করছেন? হে রাম, তোমার অংশে যত পুরুষ জন্মগ্রহণ করেছে আর তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী জন্মগ্রহণ করেছে, তা সবই তো তুমি। সেই জন্যে আমাকে এই বর দাও যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগন্মোহিনী মায়ায় মুগ্ধ না হই। ভারী সুন্দর নারদের প্রার্থনা। তা এইভাবেতে আজকে আমরা এই অংশটুকু পাঠ করলাম। তা কম সময় হয়েছে আজকে, যাকে থাকুক, দেখি আগামীকাল যদি আবার করা যায়। আপনারা সকলে ভালো থাকবেন, এটি শ্রবণ করবেন, একবার দুবার তিনবার বারবার শ্রবণ করবেন। কথামৃত পাঠ করার সময় না থাকলে অন্তত এটি শ্রবণ করবেন, তাতে অজান্তে আপনার কল্যাণ হবে, ঠাকুরের কথা কর্ণগোচর হবে। ভালো থাকবেন, একটু শেয়ার পারলে করবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাং ভবেৎ। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বহি ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণম শিরসা নমঃ। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। জয়।